কেউ যদি স্বপ্নের ভিতরে সুচ দেখে, সুই দেখে, সুতা পরাতে দেখে, সুই দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে, এখনই জানাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো আরেকটি স্বপ্নের তাবির নিয়ে ব্যাখ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটি হলো কেউ যদি স্বপ্নের ভিতরে সুচ দেখে, সুই দেখে, সুতা পরাতে দেখে, সুই দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে, এখনই জানাবো। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকেন। স্বপ্নে সুই এটি জিনিস যা দেখে আমরা অনেকেই অবাক হতে পারি, জেনে যে এটি অন্য যে কোনো দৃষ্টির ইঙ্গিত মতো। এর ব্যাখ্যা নির্ভর করে সামাজিক পরিস্থিতি এবং দশটা কোন মানসিক অবস্থার উপর নির্ভর করে। তবে ব্যাখ্যার অধিকাংশ পণ্ডিত বলে ঝেন যে স্বপ্নে সুচ সহ একজন ব্যক্তিকে দেখা প্রমাণ করে যে এই ব্যক্তি সঠিকতা খুঁজছেন। তার জীবনে প্রতিটি বিবরণে তিনি একবার বেশি চিন্তা করার আগে সিদ্ধান্ত নেন না। স্বপ্নে সুই, যখন একজন মহিলা দেখেন যে তিনি স্বপ্নে একটি থ্রেড সুই ব্যবহার করেছেন, এটি ইঙ্গিত দেয় যে তিনি অন্যদের পক্ষে অনেক উদ্বেগ এবং সমস্যা সহ্য করেন যাদের সাথে তার কোনো সংযোগ নেই, জেনে যে তিনি সর্বদা নিজের সমস্যাগুলি সমাধান করতে ভুলে যান। যদি কোনো ব্যক্তি স্বপ্নে একটি সুই দেখেন, তবে এটি ইঙ্গিত দেয় যে এই ব্যক্তির একটি গুরুতর অসুস্থতা রয়েছে যা সে দীর্ঘকাল ধরে ভুগছেন, সেটার কিন্তু ইঙ্গিত। স্বপ্নে একটি সুই দেখা একজন ব্যক্তির হতাশার অনুভূতি এবং সাধারণভাবে আবেগের অভাবের প্রতীক কিন্তু হতে পারে, সেটির কিন্তু এখানে বলেছেন। ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তিনি কি বলেছেন এবার সেটা জানি। ইবনে সিরিনের ব্যাখ্যা অনুসারে স্বপ্নে সাধারণভাবে সুই দেখা একজন মহিলা বা মেয়েকে নির্দেশ করে। যখন সুইতে সুতো ঢোকানো দেখায় স্বপ্নদ্রষ্টার সামাজিক অবস্থা অনুসারে বিবাহের নিকটবর্তী তারিখের প্রতীক কিন্তু হতে পারে। একজন ব্যক্তির স্বপ্নে কাপড়ের টুকরো সেলাই করার জন্য সুই ব্যবহার করতে দেখে বোঝা যায় যে এই ব্যক্তি তাদের পিছনে অনেক লোকের কথা বলতো, কিন্তু এখন সে অনুতপ্ত হয়েছে এবং তাকে ক্ষমা করার জন্য ঈশ্বরের কাছে ফিরে এসেছে। যখন একজন ব্যক্তি স্বপ্নে একটি সূচ দেখেন, এটি দশটার অবস্থার উন্নতির জন্য ইঙ্গিত দেয়। এই পরিবর্তন তার বৈজ্ঞানিক জীবনে হোক বা তার ব্যবহারিক জীবনে। ইবনে সিরিন বলেছেন যে স্বপ্নের সূচের প্রতীক ঈশ্বরের কাছে অনুতপ্ত হওয়া এবং পাপ ও অপকর্ম বন্ধ করার প্রমাণের কথা কিন্তু এখানে বলেছেন। ইমাম আল সাদিক বিশ্বাস করেন যে স্বপ্নে একটি সূচ দেখা প্রচুর মঙ্গল এবং সৌভাগ্যের ইঙ্গিত দেয়, স্বপ্নদ্রষ্টা পাবে। যদি একজন ব্যক্তি দেখেন যে সুইটি তার হাতে বা তার শরীরে কোথাও ঢোকানো হয়েছে, তাহলে এটি দশটা এবং তার পরিবারের মধ্যে বিদ্যমান মতবিরোধ নির্দেশ করে। স্বপ্নে একজন ব্যক্তিকে সুই দিয়ে দেখা মানে এই ব্যক্তি সর্বদা শীর্ষে পৌঁছানোর চেষ্টা করে। স্বপ্নে একজন অবিবাহিত মহিলাকে একটি সুই দিয়ে দেখা ইঙ্গিত দেয় যে তিনি শীঘ্রই একজন সচ্ছল ব্যক্তিকে বিয়ে করবেন যাকে তিনি দীর্ঘদিন ধরে বিয়ে করতে চান। যখন একজন অবিবাহিত মহিলা দেখেন যে তার একটি স্বপ্নে একটি সুই আছে, এটি প্রতীকী যে তিনি আগামী দিনে একটি নতুন চাকরি পাবেন, যে জেনে যে তিনি দীর্ঘদিন ধরে এই ধরনের চাকরি পাওয়ার আশা করছিলেন, সেটিরই কিন্তু ইঙ্গিতের কথা এখানে বলেছেন। যখন একজন বিবাহিত মহিলা স্বপ্নে সূচ দেখেন, তখন এটি তার গর্ভ অবস্থার প্রতীক হয়। আগামী সময়ের মধ্যে জেনে যে তিনি এই সংবাদে খুশি হবেন, কারণ তিনি অনেক কষ্টদায়ক এবং বিরক্তিকর শব্দ শুনেছিলেন। যদি একজন বিবাহিত মহিলা স্বপ্নে একটি সুই দেখেন, এটি ইঙ্গিত দেয় যে তিনি এখনকার চেয়ে উচ্চতর চাকরির সন্ধানে তার স্বামীর সাথে বিদেশ ভ্রমণ করবেন। একজন বিবাহিত মহিলাকে দেখে যে স্বপ্নে সুচ হারিয়েছে, তা ইঙ্গিত দেয় যে সে একটি খুব কঠিন মনস্তাত্ত্বিক অবস্থায় প্রবেশ করবে, সেটি কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন। যখন একজন গর্ভবতী মহিলা স্বপ্নে একটি সূচ দেখেন তখন এটি প্রতীক হয় যে তিনি একটি মহিলার জন্ম দেবেন, ঈশ্বর ইচ্ছুক। যখন সূচটি স্বপ্নে একটি ছিদ্র ধারণ করে এটি ইঙ্গিত দেয় যে তিনি একটি পুরুষের জন্ম দেবেন এবং ঈশ্বর সর্বাধিক উচ্চ ও জানেন। যদি একজন গর্ভবতী মহিলা দেখেন যে তিনি স্বপ্নে সেলাইয়ের জন্য একটি সুই ব্যবহার করছেন, এটি ইঙ্গিত দেয় যে গর্ভ অবস্থার মাসগুলি কোনো সমস্যা ছাড়াই শান্তিপূর্ণভাবে কেটে যাবে। স্বপ্নে গর্ভবতী মহিলাকে সুই দিয়ে দেখা গর্ভাবস্থায় যে সমস্যাগুলি এবং সমস্যা ভুগছিল তার সমাপ্তি নির্দেশ করে। স্বপ্নে একজন গর্ভবতী মহিলাকে দেখে যে তিনি সুই ব্যবহার শেষ করেছেন তা ইঙ্গিত দেয় যে প্রসবের প্রক্রিয়া চলাকালীন ভ্রূণ কোনো রোগে আক্রান্ত না হয়েই তিনি নিরাপদে তার সন্তানের জন্ম দিবেন, সেটি কিন্তু ইঙ্গিত। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে স্বপ্নের ভিতর কেউ যদি সূচ দেখে, সুই দেখে, সুইয়ের ভিতর সুতা ঢোকাতে দেখে, প্রবেশ করাতে দেখে বা কাঁথা সেলাই করতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে। সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই ঘাবড়িয়ে যাবেন না, চিন্তিত হবেন না। আল্লাহর কাছে আশ্রয় চাইলে অবশ্যই আল্লাহ তার ভালোটি কিন্তু দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।